মেঘ।
কি হচ্ছে? কি ডেকেছো? কি ডেকেছো দুজনে?
মামনি জানো, হ্যাঁ বাবা না না বিকেল বেলায় আমার বাসায় কলিং বেল দিয়ে আমাদেরকে এই যে সারপ্রাইজ দিয়েছে, এটা
হুম, কি দিয়েছে?
সারপ্রাইজ।
আমি দেখলাম না কেন?
তুমি তো নামাজ পড়ছিলে, তাই তোমাকে দেখাতে পারিনি।
ওরে বাবা, বাবা সারপ্রাইজ দিয়েছে।
হ্যাঁ
তা খুলবো?
আমাকে তো তোমরা ডাকোনি রিয়ান।
তুই তো নামাজ পড়ছিলে, ডাকবো কিভাবে?
তা আমি নামাজ পড়ে, এই জন্য তোমরা আমাকে নামাজের শেষে ডাকবা না? কখন তোমার বাবা এসেছিল আমি তো টের পেয়েছিলাম, তখন দিয়ে গেছে।
হ্যাঁ তখনই দিয়ে গেছে
হ্যাঁ তখনই মামনি। আচ্ছা আমরা এখন খুলি এটা।
এতক্ষণ খোলোনি?
না
খুলে দেখো, আমাকে দেখানোর জন্য।
তোমাকে সেটা দেখানোর জন্য। হ্যাঁ দেখি আমাকে একটু দিবে।
বাবা কবে আনতে বললে বাবাকে এগুলো আবার?
আমি বলি না বাবা আজকে কেন যেন কিনছিল।
হুট করে
তাই
মানে আমি তো
লিখিয়ার জন্য কি এনেছে দেখি, প্যাকেটটা প্যাকেট সহ দেখাও আগে, প্যাকেট সহ দেখাও।
দেখি দাও না,
আরে বাবা কি খুশি
মামনি জ্যাক এসেছে। ইয়া ইয়া আ
হয়েছে, এত খুশি হতে হবে না, দেখি খুলো, খুলে দেখাও।
চিচিং চিচিং চিচিং
এত নাচতে হবে না, একদম
খুলি।
খুলে দেখো কি আছে ভিতরে।
তো খুলে ফেলছি ফাইনালি।
রিয়ান খুলে ফেলছো? দেখি দেখি
ধরো একটা ব্যাগ আছে ভেতরে,
ওয়াও
ব্যাগ।
সরো সরো ব্যাগের মধ্যে।
ভাইয়া চাকু কোথায়?
দাঁড়াও রিখিয়া, আগে রিয়ানেরটা দেখি আমরা। রিখিয়া একটা একটা দেখি, রিয়ানেরটা দেখি তো আগে।
দাঁড়া মামি দাঁড়া।
কি এদিকে ঘুরে দেখাও, উঠাই দেখা, উঠাও উঠাও।
এই যে আমি জানতাম এই যে ড্রোনটা এরকম করে আছে, বললাম না এরকম করে থাকবে এটা।
এইটা দেখি। ওরে বাবা কত কিছু লাগে তোমাদের। রিখিয়া বের করে ফেলছে।
ওয়াও
রিখিয়া ডল হাউস নাকি ডল সেট?
এই দেখো, আমি বলেছিলাম না এই যে একটা কুকুর থাকে,
দেখি রিখিয়াটা দেখি, রিখিয়াটা দেখাও দেখি।
এই যে আমারটা,
ওয়াও রিখিয়াটা তো
ওয়াও,
এই যে একটা ডগও আছে।
সুন্দর আছে ডলগুলো।
আর ফোন স্ট্যান্ডও আছে। স্ট্যান্ড নাকি বুঝছি না।
মনে লিলেকে দাঁড়াও।
তাড়িয়ে দিয়ে আসো ওকে, যাও তুমি রেখে আসো যাও।
এটা জ্যাক, এটা মানে এটা ফোন
এবার
ওয়াও
স্ট্যান্ড, ফোন স্ট্যান্ড।
লাগাও রিয়ান, তোমারটা লাগাতে পারবে? আচ্ছা চালাও তো, এটা সরাও, এটা এখানে রেখেছো কেন? চালাও তো।
এটা হেলিকপ্টার, স্ক্রুড্রাইভার।
ওই দেখো আরেকজন দেখতে আসছে, আরেকজন দেখতে আসছে, দেখো।
রিমোটটা তো অনই দেখতেছি, বন্ধ করে নাই নাকি?
চালু করো।
দেখছি দাঁড়া।
কোথায় তোমার ড্রোন? কোথায় ড্রোন? কোনটা?
আমার ড্রোন এটা।
এইটা ড্রোন।
এই মারবো লিলি।
কাছে এনে দেখাও তো রিয়ান,
হ্যাঁ
কাছে এনে দেখাও তো।
ড্রোন তো এরকম করে দিয়েছে লোকগুলা।
সেটা
চালাতে পারবে তুমি এখন, না বাবা আসলে চালাবে?
এখনই চালাতে দেখি পারি কিনা।
পারবে?
আমার তো পারার কথা, এটা ড্রোন চালানো অনেক শিখছি। আগে একটা লাল ড্রোন ছিল, আহা হা হা, এটা বোনটা করে ফেলছে।
আরেকজন কি করতেছো দেখো, হাতে লাগবে তো, কি করতেছো?
ওয়াও,
হুম,
এটা এত ছোট, মানে ছোট না বড় তো আছে। আছে।
আচ্ছা তুমি পারবে না চালাতে, ব্যাটারি দিতে হবে কি?
ও সিসি ক্যামেরা,
ক্যামেরা আছে দেখি।
ওরে তুমি क्या कर रही हो?
হ্যাঁ বের করে দিয়ে আসো, যাও ওদেরকে বের করে দিয়ে আসো।
মানে কি है, ওরা ওরা সব দিক
না একটু ক্যামেরা চালু করলে এনাদের অত্যাচারও থাকা যায় না।
ঢুকবে। যাও
না ঢুকানো লাগবে না, যাও তুমি যাও দেখে আসো, যাও
ওদের,
মানে বড় আছে না?
ওদের রেখে আসো, যাও।
হ্যাঁ বড়,
আচ্ছা যাও যাও,
মানে
বেশি দুষ্ট।
তোমাদের জন্য এই বক্সটা
হ্যাঁ
বড় আছে না?
গিফট করে দিছি বাংলা।
লালটাই তো এসে বড় ছিল।
এখন তুমি চালাতে পারবে না বাবা আসলে চালাবে সেটা বলো।
সেটা তো আমি জানি না, আমি তো
ব্যাটারি ঢুকাতে পারবে না বাবা আসুক তাহলে?
এটা কি, এটা কি সেটাই তো জানা লাগবে।
আচ্ছা রেখে দাও তাহলে, বাবা আসুক।
সুইচ কোনটা? সুইচ,
দেখি আমি, দাঁড়াও দেখি পারি কিনা। কি রিয়ানে চালু হয়েছে? এটা চালু হয়েছে, পারবে?
হ্যাঁ হয়েছে ফাইনালি। ড্রোন তো চলা লাগবে, চলেই না।
হুম চলছে না?
দাঁড়াও অন অফ করে দেখি তো।
তোমরা এইটা ঘুরিয়ে নাও, এটা না ঘুরলে হবে?
হুম
মামনি দেখো।
রিয়ান রেখে দাও, পারবে না তুমি।
পারবো।
ব্যাটারি লাগিয়েছো? ব্যাটারি
ব্যাটারি আছে কি আমি দেখি নাই তো।
দেখো তো আছে তো।
আছে তো, এই যে তিনটা ব্যাটারি।
এইটা এই যে এদিকে ঘুরিয়ে দেখো, এই যে এবার দেখো
দাঁড়া এখানে লেখাটা একটুখানি বুঝি।
And I'm also
দুইটা এই ড্রোনটা কি একটা মনে চার্জ নাই নাকি কি?
কি করবে। আচ্ছা বাবা আসলে চালিয়ে দেবে নাকি? শব্দ তো হয়।
মামনি দেখো।
হ্যাঁ
কি করেছেন আপনি? কাছে আনেন, কাছে এনে দেখান। ওরে বাবা, ওই যে ওই যে চালু হয়েছে রিয়ানের ড্রোন।
ও
ও বাবা, আমার দিকে এলো না। ওয়াও, রিয়া তো পারফেক্ট একদম ড্রোন চালাতে পারছে।
এ শয়তান,
উপরে উঠো, আরেকটু উপরে উঠো, দেখা যাচ্ছে না। আরেকটু উপরে উঠো, আরেকটু উপরে উঠাও।
ও
আবার নিয়ে আসো।
ম্যান জায়গা হচ্ছে না।
এটা একটা কোনো মানে।
আরেকটু উপরে চালাবে বোকাটা, তুমি আরেকটু উপরে উঠাবে ওকে, ড্রোনটা আরেকটু উপরে উঠাতে হবে তো।
ও ড্রোনটা সেই আছে ভাইয়া।
মানে ড্রোনটার কিছু হবে না তো?
কিছু হবে না, কিছু হবে না, তুমি চালাও।
চাইনা ড্রোনের এত সহজে কিছু হয় না, ছাদ থেকে ফাললেই না অত কিছু হবে।
শীত কোথায় পড়ে গেল?
ম্যান
উপরে উঠাবে বোকা ছেলেটা, উপরে উঠাবে। পেয়েছো?
একদম নিচে পড়ে গেছে।
একদম নিচে।
ওই যে কি না উঠে নাই,
হচ্ছে পর্দা সেটা উঠছে না? আচ্ছা এবার কিভাবে উঠাবো?
পড়ে গেল তো।
পড়ে গেল তো, দাঁড়াও দেখি।
মানে এই যে উঠেছি ফাইনালি।
উঠিয়েছ? ফাইনাল উঠিয়েছ? দেখা তো
মানে এই দেখো
পারবে? এবার উঠা, উপরে উঠাই দিবা, ঠিক আছে? কি হলো আবার?
কি করে
কিছু হয়নি, তুমি চালাও। আর একজন কি করতেছে? একজন একদম সব আশ্রয় টাশ্রয় কি করতেছে? একদম চুল টুল আশ্রয়, কি অবস্থা?
ব্যাগটা তো দেখা হয়নি।
কি হলো রিয়ান?
জানি না
ওই উপরে উঠাও, উপরে উঠাও, উপরে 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 উঠাও।
কি ভাই জানো। ওকে দাঁড়া একটুখানি প্র্যাকটিস করবি।
পারছো না? উপরে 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 উপরে, আর উপরে, হ্যাঁ এক জায়গা স্থির রাখবে।
আর না
এবার প্র্যাকটিস করতে হবে। এই আমার দিকে এনো না,
যা।
পারতেছো এবার?
হ্যাঁ
এই পাগল নাকি?
এই তো রিয়ানের প্র্যাকটিস হয়ে গেছে,
কি সমস্যা রিয়া?
কোনো সমস্যা নেই। বাবা তো রিয়ানকে ভালো একটা সারপ্রাইজ দিল। রিয়ান, তুমি অনেকদিন থেকে ড্রোনের কথা বলছিলে বাবাকে না?
হ্যাঁ বলছিলাম একদিন।
একদিন বলছো, এখন বাবা সারপ্রাইজটা দিয়ে দিল সুন্দর করে।
হ্যাঁ
আমি এটা বাইরে নিয়ে যাব।
এই তো প্র্যাকটিস হয়ে গেছে। হয়েছে হয়েছে, আর লাগবে না বাবা, অনেক দেখিয়েছে। হয়েছে হয়েছে, থাক থাক, রেখে দাও, প্যাকেট ঢুকাও, প্যাকেট করে ফেলো।
নো
এখন খেলবে না আর, এখন পড়তে বসবে, বেশি কথা বলো। রিখাটা হয়েছে, রিখাটা গুছিয়ে রাখো।
আমি তো আমার ডোল, বড় ডোলটাই খুলতে পারছি না।
ওটা খুলতে পারোনি এখনো?
না
মানে এই দুইটা কি
আর খুলতে লাগবে না।
এমনি
খেয়াল করছো? এগুলো কি আগে থেকে ছিল?
হ্যাঁ ছিল কি
এই দুইটা এইগুলার মতো ছিল আগে থেকে?
ও দুইটা? হ্যাঁ হুম, ও না ছিল না, ওটা ওইভাবে ছিল না।
হ্যাঁ ছিল মানে কিরকম
এখন কি খাবে রিয়ান? কি খাবে? কি খাওয়া দাওয়া করবে? রিখিয়া কি খাবে?
আমি নিজে জানি না।
রিয়ান তুমি কি খাবে? চানাচুর?
হ্যাঁ খাবো।
রিখে কি নুডলস?
মনি এটাকে ড্রোনের কিছু হবে না?
না
ওই যে ওখান থেকে পড়ে গেল।
হবে না তো বলছি, তারপরে এক কথা বারবার কেন বলো?
সব ড্রোনের কিছু হয় না, শুধু উপর থেকে অনেক উঁচু থেকে পড়লে ভেঙে যায়।
হুম
একটুখানি চেক করে দেখি, ক্যামেরাও অন হয়ে গেছে। মনি ফোনের সাথে কানেক্ট করে চালাবো।
দরকার নেই বাবা, এত ঢং করো। আর আমি যাই কিচেনে যাই। হ্যাঁ তোমরা খেলো কতক্ষণে?
এই আওয়াজ কি আগে থেকে হচ্ছিল?
হ্যাঁ ছিল, সারাক্ষণ কুচু কুচু করে শুধু।
দাঁড়াও।